আপনাদের ভাইয়াকে আমি যখনই সবজি আনার জন্য বাজারে পাঠাই, ও কিন্তু তেমনভাবে সবজি চিনেও না। তবে বিয়ের পরপর একবার বরবটি ভর্তা করে খাওয়াইছিলাম। এরপর থেকে ও বরবটি যেখানেই দেখবে নিয়ে আসবে এই বরবটি ভর্তাটা খাওয়ার জন্য। আমি প্রথমে বরবটি আর কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর হাতের সাহায্যে চেপে পানিটা বের করে নিয়ে এখন একটু কষলিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, লবণ, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে বরবটির সাথে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। তেলের মধ্যে একটু লাল লাল করেই ভেজে নিলে এরপরে বরবটি ভর্তা একেবারেই কমপ্লিট। আমি শুধুমাত্র বিয়ের পরে আমার হাজব্যান্ডের কাছ থেকে একবার জিজ্ঞেস করছিলাম, "তুমি কি বরবটি ভর্তা খাও?" ও বলে যে, "আমি তো কখনো খাই নাই, দেখি করো, খাবো।" তো যখন থেকেই ও বরবটি ভর্তাটা খেয়েছে, এরপর থেকেই ও বরবটি যেখানেই পাবে নিয়ে আসবে শুধুমাত্র এই ভর্তাটা খাওয়ার জন্য। বরবটিটাকে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিয়ে লাস্টের দিকে ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে রান্না করলেই কিন্তু বরবটি ভর্তা কমপ্লিট। আমি শিলপাটার মধ্যে বাটাবাটির এত ঝামেলার মধ্যে যাই না। ভর্তাটা প্রায় সময়ই বাসায় বানানো হয়, এটা গরম ভাত দিয়ে খুবই মজা।